দৈনিক উজ্জীবিত বাংলাদেশের নিয়মিত আয়োজন জানতে চাই জানাতে চাই। আজকের এপিসোডে আমরা নতুন আরেকজন অতিথি নিয়ে হাজির হয়েছি। আমি আছি কবিরুল ইসলাম আপনাদের সাথে, সবাইকে সাগর সম্ভাষণ। আজকে আমাদের সাথে অতিথি হিসেবে আছেন ফতুল্লা থানা বিএনপির আহ্বায়ক কমিটির সাবেক সদস্য মোহাম্মদ শাহজাহান আলী। দীর্ঘদিন যিনি ছাত্র রাজনীতি করে আজকের এই পর্যায়ে এসেছেন, তার সাথে আমরা বিভিন্ন বিষয় নিয়ে আলাপ করব। আমরা স্টুডিওতে স্বাগত জানাচ্ছি, আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। দৈনিক উজ্জীবিত বাংলাদেশ জানতে চাই জানাতে চাই এই অনুষ্ঠানে আমন্ত্রণ করার জন্য আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও। আমরা আপনার কাছ থেকে অনেক কিছু জানবো আজকে। আমরা প্রথমে জানতে চাই, পাঁচই আগস্টের আগে যখন ফেসিবাদ সরকারের শাসনামল ছিল, তখন রাজনীতিটা আসলে কতটা কষ্টের ছিল আপনাদের জন্য?
আপনারা সারা বাংলাদেশে সবাই জানে যে বিএনপি যে রাজনীতিটা যারা করেছিল দীর্ঘ সতেরোটি বছর, তারা অনেক কষ্টে ছিল। তারা এমনও অনেকজন আছে বছরে সে একটা দিনও বাসায় থাকতে পারেনি, ঘুমাতে পারেনি। নেতাকর্মীরা তাদের পরিবারকে খাবারটা পর্যন্ত জোটাতে পারছিল না। তো ওই সময় উনিশশো চুয়াত্তর সালে যে দুর্ভিক্ষ ছিল, দুর্ভিক্ষ হচ্ছে খারাপ পরিস্থিতি ছিল, কারণ তখন কিছু খাবার ছিল না, তখন চালাচ্ছে ছিল একরকম। আর এখন এখন খাবার থাকার কালে অনেক খাবার খেতে পারছে না, বাচ্চাদেরকে হাহাকার, বাচ্চাকে দেখতে পারছে না, সন্তানের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন ছিল, ফোনের মাধ্যমে কথা করছে বলছে, কর্ম ছিল, কর্ম তারা চাকরিজীবী ছিল, যারা চাকরি করতে চাকরি হারিয়ে ফেলেছে, যারা পেশাজীবী ছিল তাদেরও অনেক কষ্ট। মুখ কথা বলতে কি আপনাকে বোঝাবো, সবাই অনেক কষ্টই ছিল, মানে জীবনটা জীবন ছিল না, একটা বিষণ্ণ জীবনে অতিবাহিত দিন আমরা কাটাইছি। আর এখন যে পাঁচ তারিখের পরে আমরা একটা জিনিস আমাদেরকে নেতাকর্মী দেওয়ার একটা বিষয় আমরা স্বস্তিবোধ করছি যে আমাদের এই যে এই হয়রানি, মামলা নামক হয়রানি, এগুলা থেকে আমরা মুক্তি পেয়েছি। আমরা মুক্তি পেয়েছি যে এই সাধারণ জীবনযাপন করার জন্য আমরা রাতে ঘুমাতে পারছি ছেলে মেয়েদেরকে নিয়ে, বাচ্চা মা বাবা বোনকে নিয়ে। আর একটা জিনিস একটু ব্যতিক্রম লাগছে যে আওয়ামী লীগ স্বৈরাচারী শাসন তারা তো বিদায় হয়েছে, কিন্তু তাদের দোসরা বাংলাদেশে এখনো প্রতিটি এলাকা পাড়া মহল্লায় তারা প্রতিষ্ঠিত, কারণ তারা প্রচুর অর্থ কামিয়েছে।
হুম
এই অর্থ যেমন আওয়ামী লীগের যারা ব্যবসায়ী আছে দোসর, তারা বিএনপির কিছু অতি উৎসাহিত কিছু নেতা আছে তাদের কাঁধে ভর করেছে।
রাইট,
এখন আমাদের সবচেয়ে বেতনার কারণ হলো এই দোসরগত থেকে আমাদের বিএনপির হাত থেকে মুক্তি করতে হবে। এখন আমাদের বড় চ্যালেঞ্জ হয়ে গেছে যে আমাদের এই দোসর থেকে কিভাবে মুক্ত পেতে পারি, আর আমাদের বিএনপি নেতাকে অতি সতর্কতাভাবে চলতে হবে যাতে আমরা এই দোসর থেকে মুক্তি পাওয়ার জন্য নিজেদের মধ্যে গ্রুপিংটা বন্ধ করতে হবে। আমরা যদি সবাই এক হয়ে কাজ করতে পারি, আমি মনে করি এই দোসররা এই বাংলা মাটিতে জায়গা হবে না।
ধন্যবাদ আপনাকে যে আপনি একটি গ্রুপিংয়ের কথা বলেছেন। Narayanganj এর বা বিএনপির রাজনীতিতে আমরা যদি চিন্তা করি তাহলে Narayanganj চার আসনটি সবচেয়ে ভাইটাল একটি আসন, এবং এই আসনে ফতুল্লা এবং সিদ্ধিরগঞ্জ থানা নিয়ে এই আসনটি, এই আসনের মধ্যে ফতুল্লায় এবং সিদ্ধিরগঞ্জে বিএনপির তিনটি গ্রুপ আছে।
জি জি
একদিকে আছে সাবেক সাংসদ গিয়াসউদ্দিন সাহেবের বলয়, আরেকদিকে বর্তমান জেলা বিএনপির সভাপতি অধ্যাপক মামুন মাহমুদের অনুসারীরা, এবং সাবেক বিএনপির মনোনীত প্রার্থী দুই হাজার আট সালে যিনি নির্বাচন করেছিলেন সেই শাহ আলম সাহেবের অনুসারী হিসেবে আছেন মাঠে আপনারা।
জি
বিএনপি থানা বিএনপির মানে এই এতটা বিভক্তির এই কারণটা কি?
আসল কথা কি, যখন একটা এমপি নির্বাচিত হয়, পরবর্তী যখন আরেকজন নমিনেশন পায়, তখন তার লোকেরা কিন্তু প্রতিষ্ঠিত, হ্যাঁ প্রতিষ্ঠিত থাকে।
মেনে নিতে পারে না।
কিন্তু আরেকজন যদি এমপি হিসাবে আসে, তাকে ওরা ওই নেতা কর্মীরা তাকে মেনে নিতে পারে না। এই একটা কারণ। আর দ্বিতীয়ত কারণটা হলো যে যে সবাই রাজনীতি তার নিজস্ব লোক চায় যে রাজনীতি করার জন্য। আসলে কি আমাদের দলমত নির্বিশেষে সকলকে এক হয়ে কাজ করা উচিত, কারণ এমপি আসবে, এমপি যাবে, আমরা যারা নেতাকর্মীরা আছি আমরা কিন্তু আমাদের রাজনীতি করতে হবে।
হুম,
আমরা মনে করি কে আসলো কে গেল আমাদের দেখার বিষয় নয়, এমপি যে আসবে তাকেই আমরা সকলে মেনেই আমাদের কাজ করা উচিত, যিনি পাবে তার হয়ে আমাদের কাজ করা উচিত।
মানে মনোনয়ন যিনি পাবেন
আর আপনার যে বলের বিষয় বলেন, যেহেতু শাহ আলম সাহেবের যেহেতু রাজনীতি যে সে করেছে, আর এর আগে ট্রামে ছিল গিয়াস সাহেবের, তো এখন মনে করেন যারা বর্তমান গিয়াস সাহেবের যে রাজনীতিটা যখন আমাদের ফতুল্লা থানায় এই সিদ্ধিরগঞ্জ থানা নিয়ে অ্যাড করেছিল, যখন শাহ আলম সাহেব নির্বাচন করেছিল, তার পরবর্তীতে দেখা আপনি জানতে পারবেন এই সিদ্ধিরগঞ্জ থানাটা এই সুরনগরের সাথে অ্যাড করেছিল।
সোনারগাঁয়ে Narayanganj তিন আসনে
হ্যাঁ, তখন কিন্তু ইয়ে গিয়াস সাহেবে তখন তো এই যে ফতুল্লা বলেন সিদ্ধিরগঞ্জ ছিল, সে কিন্তু ওইভাবে মাঠে কাজ করছিল না। তো ওই সময় আমাদের শাহ আলম সাহেব যখন সে মনোনয়ন পেয়েছিল, সে নির্বাচিত জয়ী হয়েও তাকে ফেল করানো হয়েছে, ইলেকশন ইঞ্জিনিয়ার মাধ্যমে তাকে ফেল করানো হয়েছে।
ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে
সারা Narayanganj ঢাকা বিভাগে ছিয়ানব্বইটা আসনের মধ্যে একমাত্র তিনি মানে ভোটে জয়ী হয়েছিল, ভালো একটা রেজাল্ট নিচ্ছে।
ভালো একটা রেজাল্ট করেছেন,
তাকে কিন্তু প্রায় আড়াই হাজার ভোটে তাকে ফেল দেখানো হয়েছে।
ফেল দেখানো।
এখন শাহ আলম সাহেব দুই হাজার নয় সাল থেকে এখন পর্যন্ত সে কিন্তু মাঠে আছে এবং তার কর্মীরাও মাঠে কাজ করতেছে।
তা এখন মনে করি আসল কথা মামুন মাহমুদের কথা বললেন যে সে তার অনুসারী, আসল অনুসারী না, সে হলো আমাদের Narayanganj জেলার আহ্বায়ক মামুন মাহমুদ ভাই। সে নির্জন একজন ভালো লোক, সে একজন জেলার নেতা, আমরা তারও তাকে আমরা পছন্দ করি। কিন্তু এখন কোনো অনুসারী বলতে বোঝে না। এখন আমরা ফতুল্লা যারা আছি বা সারা Narayanganj জেলা আছে সবাই আমরা তার লোক।
রাইট,
হ্যাঁ, এনে অনুসরণী আমরা মনে করি না, আমরা সকলেই যারা বিএনপির পরিবার সকলেই তার লোক, আমরা আহ্বায়ক হিসাবে আমরা তার লোক সবাই।
জেলা বিএনপির আহ্বায়ক হিসেবে। আচ্ছা, আপনি মানে ফতুল্লা বিএনপিতে আপনি বললেন যে কোনো আমরা সবাই মামুন মাহমুদের লোক, সে জেলা বিএনপির সভাপতি কিংবা শাহ আলম, কিন্তু শাহ আলম ভাই আছেন, গিয়াস ভাই আছেন, তাদের মতো সিনিয়র রাজনীতিবিদরা যেখানে আছেন সেখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা প্রোগ্রাম করলে কেউ গিয়াস ভাইকে দাওয়াত দিচ্ছে, মামুন মাহমুদের অনুসারী যারা আছেন তারা আবার আলাদা করে মামুন ভাইকে দাওয়াত দিচ্ছেন, আর আপনারা আছেন গিয়ে শাহ আলম সাহেবের ব্যানার নিয়ে। সর্বশেষ আমরা দেখলাম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী, আপনারা চৌচল্লিশতম শাহাদাত বার্ষিকী পালন করেন এই আলাদা আলাদা ব্যানারে। এটা করাতে কি ফতুল্লা, আপনি কি মনে করেন না ফতুল্লা বিএনপিটা দুর্বল হচ্ছে?
না, অ্যাকচুয়ালি আমি এটা ফতুল্লা থানাকে দুর্বল মনে করছি না। কেন? কারণ সকলেই কিন্তু মাঠে আছে, সবার একজন একজনকে পছন্দ করতে পারে, কিন্তু এটা একটা যদি জিনিস ভালো যে সকলে মাঠে আছে।
আচ্ছা,
কিন্তু একটা বিষয় কি ওই যে বললেন না এত গ্রুপিং, সে তার দাওয়াত করছে, শাহ আলম সাহেবকে দাওয়াত করছে, মামুন ভাইকে দাওয়াত করছে অনুষ্ঠানে। আসল কথা হলো গত যে আমাদের কমিটিটা যখন গিয়াস সাহেব এই Narayanganj জেলা আহ্বায়ক ছিল, তা পরবর্তীতে সে সভাপতি হয়েছে, তখন যে কমিটিগুলো হয়েছে আসলে ওই ওই সময় থানা বলেন, ইউনিয়ন বলেন আর ওয়ার্ড বলেন, তেগিদেরকে মূল্যায়ন করা হয় না।
সভাপতি হন। আচ্ছা আচ্ছা,
এই তেগিদের যখন মূল্যায়ন করা হয় না, তেগিরা যখন বাদ পড়েছে, তখন তারা তো অবশ্যই এটা তো তাকে এই কমিটিকে মেনে নিতে পারছে কিনা আমি জানি না, কিন্তু তারা তো তার প্রতি একটু অন্যরকম একটু রাগ রাগ অভিমান থাকতেই পারে।
মানে একটা রাগ অভিমান থাক
এই রাগ অভিমানের থেকেই মনে করেন আপনার এই যার যার লোক বিভক্ত এটা হয়েছে।
এই গ্রুপিংটা কিংবা বিভক্তিটা।
আর আমি আর একটা কথা বলতে চাই, যে বলেন যে এই মনে করেন আমি কিন্তু এই ফতুল্লা থানার আহ্বায়ক কমিটি একত্রিশ জনের আহ্বায়ক কমিটি হয়েছিল, ওই আমি আহ্বায়ক কমিটির একত্রিশ জনের একজন সদস্য, আমি কিন্তু আমার ওয়ার্ডের একজন সদস্য হতে পারিনি
এটা কি গিয়াস ভাইয়ের আমলে যে দুই হাজার বাইশ সালে যে কমিটি করেছিল,
গিয়াস ভাই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাহলে এখন দেখেন কমিটি কি ধরনের হয়েছে। আমি যদি একটা ওয়ার্ডের সদস্য যদিও না হতে পারি, তাহলে কমিটি কি কি ধরনের কমিটি হয়েছে? তা এখন আমার মতন যদি আরও তেগিরি আছে, আমি ছাত্রদল করিয়ে আসছি, আমি গুলি খেয়েছি, হামলা মামলা, আমাকে তুলারাম কলেজের ছাত্রলীগের ছেলেরা আমাকে উপরে মেরে ফেলার হামলা করেছিল।
হামলা করেছিল,
ওই সময়তে আমার ডেড স্পট হতো। আল্লাহর অশেষ রহমতে আমি ওইখান থেকে জীবিত ফিরে এসেছি।
তো এখন আপনি এটা কি কি ভেবেছেন? আমি এত ত্যাগী, আমার ত্যাগ স্বীকার করছি, আমি এই ত্যাগের কারণে আমার পরিবার থেকে আমি বিচ্ছিন্ন ছিলাম, আমি আমার বাড়ি হারা হয়েছি, আমি আমার বাড়ি আজ পর্যন্ত পাঁচ বছর যাবৎ আমি আমার বাড়ি থেকে অন্য জায়গায় আমি ছিলাম। আমার যে জায়গায় জন্ম থেকে আমি এই পর্যন্ত আমি কেন আমি পাঁচ বছর আমার বাড়ি ছাড়া আমি হব কেন? আমি আমি বাড়ি ছাড়া হয়েছি, মামলা খেয়েছি, মানে ছাত্র ত্যাগ স্বীকার করছি।
ত্যাগ স্বীকার করেছেন ছাত্র ছাত্রলীগের দ্বারা নির্যাতিত,
হ্যাঁ, আমি একজন থানার সদস্য হয়ে আমি কেন একটা ওয়ার্ড সদস্য হতে পারিনি? এটি হলো আর একটা ক্ষোভের কারণ নেতাকর্মীদের।
মানে এই বিভক্তির কারণগুলা এইভাবেই সৃষ্টি হয়েছে।
এইভাবে এই জিনিসটা হয়েছে।
আমি আমি এবার ভিন্ন প্রেক্ষাপটে জানতে চাই আপনার কাছে যে সামনে বিএনপি যাচ্ছে ডিসেম্বরে নির্বাচন, সরকার বলছে আগামী জুনের মধ্যে নির্বাচন দেবে, যাই হোক যে সময়ের মধ্যে নির্বাচন হোক, এই নির্বাচনের এই সময়টায় আপনি narayanganj চার আসনের মতো এই জায়গায় গুরুত্বপূর্ণ এই আসনে বিএনপির যোগ্য প্রার্থী হিসেবে কাকে মনে করছেন?
আসলে কি বলতে কি, এখানে যোগ্য প্রার্থী দলের জন্য সবাই ভালো, কিন্তু এখন আমাদের দেশনায়ক তারেক রহমান সাহেব এখন তিনি জানবেন, তিনি বুঝবেন কাকে নেতৃত্ব দিবেন, কার হাতে দলীয় প্রতীক তুলে দেবে, এটা তার বিষয়।
তুলে দেবেন,
এখন আমি যদি দৃষ্টি দেখি যে দুই হাজার নয় সাল থেকে এই পর্যন্ত আলহাজ মোহাম্মদ শাহ আলম সাহেব আমাদের নেতাকর্মীদের প্রতিটা নেতাকর্মীদেরকে সে তিনি ছায়া দিয়ে রেখেছে। মামলা হামলা, নেতাকর্মীদেরকে বাড়ি খোঁজখবর নেওয়া, নেতাকর্মীদেরকে মনে করেন এই যে নেতার মারা গেছে তার ছেলে মেয়েদেরকে ভরণ পোষণের একটা বিষয় থাকে, বিয়ে দেওয়ার বিষয় থাকে, তারপরে মনে করেন বাসস্থানের বিষয়, এগুলো কিন্তু শাহ আলম সাহেব দেখে করে যাচ্ছেন।
করে যাচ্ছেন
এই ধরনের নেতা যদি আমি মনে করি narayanganj চার আসনে এমপি হয়, আমি মনে করি আমাদের narayanganj এর মানুষের উজ্জীবিত হতে হবে এবং দেশ সামনের দিকে এগিয়ে যাবে।
বিএনপি নেতাকর্মীদের জন্য ভালো।
দেশের অর্থনীতি বলেন, সামাজিক জীবনযাত্রার মান বলেন, হ্যাঁ সবাই আমরা নিরাপত্তার বিষয়, এগুলা দেশের এই মাদক, চাঁদাবাজ, ভূমিদস্যু এগুলো দূর হবে। শাহ আলম সাহেব একটা কথা বলেছে যে আমি কোনো মাদক সেবীকে পছন্দ করি না, বিক্রেতাকে আমি পছন্দ করি না, কোনো ভূমিদস্যু চাঁদাবাজ সে কিন্তু সে পছন্দ করে না। সে একজন সজ্জন ব্যক্তি। সে এমনও কথা বলছে যে আমি এমন কোনো লোক আসবে না, আমি তার কাছে ছবি তুলতে চাই না, যে কিনা তার কাছ থেকে হাঁটলে আমার একটা ভোট কমে যাবে, আমি এমন লোকের কাছে চাই না। আমি এলাকার সুশীল সমাজ যারা আছে, সামাজিক লোক, তাদের নিয়ে আমি রাজনীতি করব। এলাকার ভালো লোকদেরকে নিয়ে রাজনীতি করতে চাই।
যে ব্যক্তির চিন্তাধারা এরকম থাকে, ভালো মানুষের নিয়ে ভালো চিন্তা মন মানসিকতা নিয়ে রাজনীতি করে, ভালো চিন্তা করে, তাদেরকে নিয়ে তো সে রাজনীতি করবে। আর আমরা এমন লোক চাই যে এই ধরনের লোক যদি আমাদের Narayanganj চার আসনে আসে, তাহলে আমরা মনে করি আমরা এই Narayanganj চার আসনের মধ্যে একদম ভাগ, আমরা নিজেরা একটা ভাগ্যবান যে এমন ধরনের একজন নেতাকে আমরা পেয়েছি Narayanganj চার আসনে এমপি। আমরা চাই আলহাজ মোহাম্মদ শাহ আলম সাহেব আগামীতে এমপি হোক, এই আমরা দোয়া প্রত্যাশা করি।
আচ্ছা, ধন্যবাদ আপনি আপনাকে, কারণ আপনি শাহ আলম ভাইকে যাচ্ছেন, কিন্তু আমার প্রশ্নটা অন্য জায়গায়। সেটা হচ্ছে গিয়ে শাহ আলম সাহেব দুই হাজার আঠারো সালে নির্বাচনের দলীয় মনোনয়ন না পেয়ে এই আসনে আপনি জানেন জোটের প্রার্থী মনির হোসেন কাসেমীকে ধানের শীষ প্রতীক দেওয়া হয়েছিল। সে ক্ষোভ থেকে অথবা অন্য কোনো কারণে হোক শাহ আলম সাহেব কেন্দ্রে একটা চিঠি দিলেন যে আমি ফতুল্লা এবং Narayanganj এর যে আমার পদ আছে আমি সকল পদ থেকে ইস্তফা নিলাম, দলের সাথে আর রাজনীতি করব না, এ ধরনের একটা চিঠি দিলেন। হঠাৎ করে গত ঈদ উল ফিতরের পরে নিজ এলাকায় ফিরে এসে আপনাদের নিয়ে বৈঠক করলেন এবং তিনি আবার ঘোষণা দিলেন মাঠে নামার। সম্ভবত যদি আমি ভুল না করি এই ঈদের পরে তিনি পূর্ণাঙ্গভাবে মাঠে নামবেন আপনাদেরকে নিয়ে। দীর্ঘদিন বিএনপির রাজনীতি থেকে আড়ালে আবডালে থাকা শাহ আলম সাহেবকে ভোটাররা কি মেনে নেবেন? বিএনপির ভোটাররা?
আসল কথা, আপনার প্রথম প্রশ্নের উত্তরটা আমি দিই। আপনি বলছেন দুই হাজার আঠারো সালে সে সকল পদে থেকে, এটা আসলে একটা বিষয়টা ভুল। সে Narayanganj ফতুল্লা থানা ও Narayanganj জেলা এই দুইটা পদ থেকে সে অব্যাহতি নিয়েছে। কেন? এখন কেন্দ্রে ঘোষিত ছিল যে এক নেতার এক পোস্ট, তাহলে আলহাজ মোহাম্মদ শাহ আলম সাহেব তার তিনটা পোস্ট, কেন নির্বাহী কমিটির একজন সদস্য, সে কি করছে, দুইটা পোস্ট সে নিজে সরাই নিয়ে ছেড়ে দিয়েছে।
হুম হুম ছেড়ে দিয়েছে,
ছেড়ে দিয়ে সে কিন্তু নির্বাহী কমিটির সদস্য পদটা বহাল রেখেছে। আপনারা জানেন আমাদের যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবও কিন্তু কৃষক দলের কিন্তু দায়িত্ব ছিল, সেও কিন্তু এই পদ থেকে সে ছেড়ে দিয়েছে।
দায়িত্বটা ছেড়ে দিয়েছে।
এই হলো একটা বিষয়। আর দ্বিতীয় কথা, এখনও কিন্তু সে নির্বাহী কমিটির সদস্য, আর এটা আপনারাও এখন জানেন।
হুম হুম
আর দ্বিতীয় প্রশ্নটা করছে যে যে শাহ আলম সাহেব যে ঈদের পরে মাঠে নামছে, আসলে এটা ঠিক না। আমরা দীর্ঘ এই সতেরোটি বছর কিন্তু শাহ আলম সাহেব মাঠে ছিল। কীভাবে ছিল? আমরা তার কর্মী। আমি যখন ছাত্রদল করেছিলাম, যেমন ছাত্রদল বলেন, যুবদল, স্বেচ্ছাসেবক দল, প্রতিটি সংগঠন কিন্তু শাহ আলম সাহেব অন্তর্ভুক্ত ছিল। কিভাবে সে সবাইকে ডাক খোঁজ দিয়ে রাখত, তা আমরা কিন্তু সকলেই কিন্তু তার জন্য কাজ করছি। এখন আমি বলতে চাই আপনাদেরকে, আপনারা যারা সাংবাদিক আছেন, যারা আপনি উপস্থাপক কবির ভাই, আপনি মাঠে গিয়ে পর্যবেক্ষণ করে দেখেন, এমন কোনো মাস এমন কোনো দিন কেউ বলতে পারবো শাহ আলম সাহেবের কর্মীরা মাঠে ছিল না, এমন কোনো প্রোগ্রাম হয়নি যে শাহ আলম সাহেবের নাম না নিয়েছে। আজকে যদি কোনো এক দু তিনটি মাস যদি বাদ থাকতো বা এক বছরের মধ্যে কেউ যদি শাহ আলম সাহেবের নাম না নিত, তাহলে সে আপনারা বুঝবেন যে শাহ আলম সাহেব মাঠে নেই। শাহ আলম সাহেবের নির্দেশে তো মাঠে কাজ করছে, প্রতিটি ইউনিয়নে, প্রতিটি ওয়ার্ডে, পাড়া মহল্লায় মাঠে কাজ করছে তার কর্মীরা। এখন ওই সময় এমন একটা সময় ছিল যা ইচ্ছা করলে আপনিও ডাক ডুক পিটাইয়া কিন্তু আপনি রাজনীতিটা করতে পারতেন না, কারণ সেই সময়তে কিন্তু মানুষের কর্মীদেরকে ঘর ছাড়া করে রাখছে।
প্রোগ্রাম করা যেত না। হুম
এখন হয়তোবা সে কিন্তু একটু নীরব ছিল, কিন্তু নীরব থাকা মানেই না সে তার কর্মীরা নীরব ছিল। তার কর্মীরা কিন্তু মাঠে ঘাটে, পথে হাটে, বাজারে, যে কোনো জায়গায়, একদম চায়ের দোকানও শাহ আলম সাহেবের বিষয় নিয়ে আলোচনা করছে। কারণ শাহ আলম সাহেব একজন ক্লিন ইমেজের নেতা। এমন কোনো পাড়ায় মহল্লা নাই শাহ আলম সাহেবকে মানুষের না ভালোবাসে, এমন কোনো এলাকা নাই তার অনুদান শাহ আলম সাহেবের নাই। এমন কজন নেতা আছে? ভোট ভোট আল ভোট হলো মনে করেন জনগণের বিষয়। জনগণ দেখবে দেশের জন্য কাজ করছে কি, আর মানুষের জন্য, কর্মীদের জন্য কাজ করছে কি, ভালো কাজ করতেছে, তারাই কিন্তু বেছে নেবে কে কাকে ভোটটা দিবে।
হুম
তো বিষয়টি হলো এখন যেহেতু আলহাজ মোহাম্মদ শাহ আলম সাহেবের প্রতিটি পাড়ায় মহল্লায় তার নিজস্ব কর্মী বাহিনী আছে, আর সবচেয়ে কথা হলো তার দান অনুদান বলেন, সহায়তা বলেন, এর মাধ্যমে কিন্তু সে কাজ করেছে। আপনারা জানলে অবাক হবেন, আলহাজ মোহাম্মদ শাহ আলম সাহেবের মাধ্যমে কিন্তু একটা তার একটা জান্না ফাউন্ডেশনে তৈরি হয়েছে, তিনি সে ওটা চেয়ারম্যান। এই জান্না ফাউন্ডেশনের মাধ্যমে কিন্তু সে কিন্তু বিভিন্ন সমা সামাজিক কাজগুলো করে যাচ্ছে।
কর্মকাণ্ড করে যাচ্ছেন।
হ্যাঁ, তার ওয়াইফটা কিন্তু এই আমাদের সুমি ম্যাডাম, সে কিন্তু এটা দেখতে নিজে থেকে করছে প্রতিটা গ্রামে, শুধু পুরুষ না, সে কিন্তু নারীদের নিয়েও কাজ করছে। তো এখন আপনি ভোট ভোট তো সাধারণ মানুষ দিবে, আপনারা খোঁজখবর নিয়ে দেখেন সাধারণ মানুষ কাকে চায়, আপনারা খোঁজখবর নিয়ে দেখেন, তাহলে বুঝতে পারবেন ভোট অটোমেটিক। একটা সুন্দর একটা নির্বাচন হোক, দেখবেন আমি মনে করি আলহাজ মোহাম্মদ শাহ আলম সাহেব আগামীতে এক লাখ উপরে ভোটে ব্যবধানে জয়যুক্ত হবে।
ধন্যবাদ শাহজাহান আলী সাহেব আপনাকে। ধন্যবাদ দর্শক আপনাদেরকে যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন। আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী কোনো পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদেরকে।